যা সামাজিক ও অর্থনৈতিক সমতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আয়কর সাধারণত প্রগতিশীল ভিত্তিতে আরোপ করা হয়, যার লক্ষ্য হল করভার ন্যায়সঙ্গতভাবে বন্টন করা, যেন উচ্চ আয়ের ব্যক্তি নিম্ন আয়ের ব্যক্তির তুলনায় তাদের আয়ের বৃহত্তর অংশ আয়কর হিসেবে পরিশোধ করে। আয়ের পুনর্বন্টনের মাধ্যমে সমতা ও সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠাকল্পে এবছর গৃহীত করনীতিসমূহ নিম্নরূপ, যথা: ভূতাপেক্ষ রেট্রোস্পেক্টিভ কর হারে পরিবর্তে ভবিষ্যপেক্ষ প্রসপেক্টিভ কর হার প্রদান করে আধুনিক কর ব্যবস্থায় প্রবেশ। সকল করদাতার জন্য স্বনির্ধারণী পদ্ধতিতে রিটার্ন দাখিল বাধ্যতামূলক করা। প্রত্যক্ষ কর ব্যয় যৌক্তিকীকরণ, ন্যূনতম করের ক্ষেত্র সম্প্রসারণ, নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি সহ অন্যান্য ক্ষেত্রে উৎসে কর কর্তন ও সংগ্রহের হার যৌক্তিকীকরণ, কর ভিত্তি ও কর নেট সম্প্রসারণে প্রয়োজনীয় সংশোধনী আনয়ন, কর ন্যায্যতা প্রতিষ্ঠার লক্ষ্যে প্রয়োজনীয় সংশোধনী আনয়ন, কর পরিপালন বৃদ্ধিকল্পে প্রয়োজনীয় সংশোধনী আনয়ন। মাননীয় স্পিকার, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে নিম্নবর্ণিত IT সেবাসমূহ সহ অন্যান্য কতিপয় খাতে ১ জুলাই ২০২৪ হতে ৩০শে জুন ২০২৭ পর্যন্ত অর্জিত আয়কে করমুক্ত রাখার প্রস্তাব করা হয়েছে, যথা: AI based solution development, software development, blockchain based solution development, robotics process outsourcing, software as a service, cyber security service, digital data analytics O data science, mobile application development service. মাননীয় স্পিকার, ২০২৪-২৫ এবং ২০২৫-২৬ কর বর্ষের জন্য স্বাভাবিক ব্যক্তি করদাতা ও ফার্মের জন্য নিম্নরূপ কর হার প্রস্তাব করা হয়েছে, যথা: প্রস্তাবিত কর ধাপ ৩,৫০,০০০ টাকা পর্যন্ত প্রস্তাবিত কর হার ০। পরবর্তী ১ লক্ষ টাকার উপরে প্রস্তাবিত কর হার ৫%। এর পরবর্তী ৪ লক্ষ টাকার উপরে প্রস্তাবিত কর হার ১০%।
পরবর্তী 5 লক্ষ টাকার উপর প্রস্তাবিত কর হার 15%। পরবর্তী 5 লক্ষ টাকার উপর প্রস্তাবিত কর হার 20%। পরবর্তী 20 লক্ষ টাকার উপর প্রস্তাবিত কর হার 25%। অবশিষ্ট টাকার উপর প্রস্তাবিত কর হার 30%। 2024-25 এবং 2025-26 কর বর্ষের জন্য কোম্পানি ও অন্যান্য করদাতাদের জন্য নিম্নরূপ কর হার প্রস্তাব করা হয়েছে, যথা বিবরণ: পরিশোধিত মূলধনের 10% অধিক শেয়ার আইপিওর মাধ্যমে হস্তান্তরিত হয়েছে এরূপ পিএলসির কর হার, প্রস্তাবিত কর হার 22.5%, রেয়াতকৃত কর হার 20%। পরিশোধিত মূলধনের 10% বা 10% কম শেয়ার আইপিওর মাধ্যমে হস্তান্তরিত হয়েছে এরূপ পিএলসির কর হার, প্রস্তাবিত কর হার 25%, রেয়াতকৃত কর হার 22.5%। পাবলিকলি ট্রেডেড নয় এরূপ কোম্পানি, প্রস্তাবিত কর হার 27.5%, রেয়াতকৃত কর হার 25%। এক ব্যক্তি কোম্পানি, প্রস্তাবিত কর হার 22.5%, রেয়াতকৃত কর হার 20%। সমবায় সমিতি, প্রস্তাবিত কর হার 20%, রেয়াতকৃত কর হার প্রযোজ্য নয়। প্রযোজ্য শর্ত: সকল প্রকার আয় ও প্রাপ্তি এবং প্রত্যেক একক লেনদেনে 5 লক্ষ টাকার অধিক ও বার্ষিক সর্বমোট 36 লক্ষ টাকার ঊর্ধ্বে সকল প্রকার ব্যয় ও বিনিয়োগ ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে সম্পন্ন করতে হবে। 2024-25 এবং 2025-26 করবর্ষের জন্য অন্যান্য কর হার অপরিবর্তিত রাখার প্রস্তাব করা হয়েছে। মাননীয় স্পিকার, আপনি অবগত আছেন, প্রতি বছর আমরা সামাজিক ও অর্থনৈতিক সমৃদ্ধি অর্জনের লক্ষ্যে বিপুল কর ছাড় প্রদান করি। এই মহান সংসদের মাধ্যমে আমরা এ দেশের জনগণকে 2021-2022 অর্থবর্ষের প্রাক্কলিত এবং 2024-2025 অর্থবর্ষের জন্য প্রক্ষেপিত কর ছাড়ের পরিমাণ জানাতে চাই। 2021-22 অর্থবর্ষের জন্য প্রাক্কলিত প্রত্যক্ষ কর ব্যয় 1,15,616 কোটি টাকা, যা উক্ত বছরের জিডিপির 2.91%। 2024-25 অর্থবর্ষের জন্য প্রক্ষেপিত প্রত্যক্ষ কর ব্যয় 1,62,885 কোটি টাকা, যা এই বছরের জন্য প্রাক্কলিত জিডিপির 2.91%। মাননীয় স্পিকার, ইংরেজি ভাষায় প্রণীত কাস্টমস অ্যাক্ট 1969-এর স্থলে বাংলায় কাস্টমস আইন 2023 প্রণয়ন করা হয়েছে। আগামী 6 জুন 2024 তারিখ হতে কাস্টমস আইন 2023 কার্যকর করা হবে, যা ইতিমধ্যে গেজেট প্রজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করা হয়েছে। মাননীয় স্পিকার, চলতি 2023-24 অর্থবছরে বিদ্যমান 6 স্তর বিশিষ্ট আমদানি শুল্ক হার, 12 স্তর বিশিষ্ট সম্পূরক শুল্ক হার এবং আবশ্যিকভাবে বিদ্যমান 3% রেগুলেটরি ডিউটি হার অব্যাহত রাখা হয়েছে। এছাড়া নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী, প্রধান প্রধান খাদ্যদ্রব্য, সার, বীজ, জীবন রক্ষাকারী ঔষধ এবং আরও কতিপয় শিল্পের কাঁচামাল আমদানির ক্ষেত্রে বিদ্যমান শুল্ক হার অপরিবর্তিত রাখা হয়েছে। মাননীয় স্পিকার, ট্যারিফ যৌক্তিকীকরণের অংশ হিসেবে বিগত অর্থবছরের ধারাবাহিকতায় 10টি হেডিং সংশ্লিষ্ট পণ্যের ন্যূনতম মূল্য প্রত্যাহার করা হয়েছে। 5টি হেডিং সংশ্লিষ্ট পণ্যের ন্যূনতম মূল্য যৌক্তিকীকরণ করা হয়েছে এবং 3টি হেডিং সংশ্লিষ্ট পণ্যের ন্যূনতম মূল্য নির্ধারণ করা হয়েছে। রেগুলেটরি ডিউটি ও সম্পূরক শুল্ক পর্যায়ক্রমে প্রত্যাহার করার অংশ হিসেবে 19টি পণ্যের সাপ্লিমেন্টারি ডিউটি প্রত্যাহার এবং 172টি পণ্যের সাপ্লিমেন্টারি ডিউটি হ্রাস করা হয়েছে এবং 91টি পণ্যের রেগুলেটরি ডিউটি প্রত্যাহার করা হয়েছে। এছাড়া পূর্বের ধারাবাহিকতায় এবছরের বাজেটেও মোট 10টি পণ্যের বিদ্যমান ট্যারিফ বাউন্ড ট্যারিফের মধ্যে আনা হয়েছে। মাননীয় স্পিকার, কৃষিখাতকে অগ্রাধিকার খাত বিবেচনা করে কাজু বাদাম আমদানিতে আমদানি শুল্ক 15% হতে হ্রাস করে 5% ও অ্যাসেপটিক প্যাক আমদানিতে আমদানি শুল্ক 25% হতে হ্রাস করে 10% নির্ধারণ করা হয়েছে। দেশে উৎপাদিত কাজু বাদামের বাজার বিকাশের উদ্দেশ্যে কাজু বাদাম আমদানিতে 10% রেগুলেটরি ডিউটি আরোপ করা হয়েছে। মাননীয় স্পিকার, কিডনি রোগীর ডায়ালিসিসে ব্যবহৃত অতীব প্রয়োজনীয় উপাদান, আবার পড়ছি, কিডনি রোগীর ডায়ালিসিসে ব্যবহৃত অতীব প্রয়োজনীয় উপাদান কিডনি ডায়ালিসিস ফিল্টার ও সার্কিট আমদানির জন্য নতুন HS code সৃজন করে আমদানি শুল্ক CD 10% হতে হ্রাস করে 1% করা হয়েছে।
স্পাইনাল নিডলকে সহজলভ্য করার জন্য উক্ত পণ্যটির জন্য নতুন এইচএস কোড সৃজন করে আমদানি শুল্ক সিডি 5% নির্ধারণ করা হয়েছে। অ্যাম্বুলেন্স আমদানিতে শুল্কায়ন প্রক্রিয়া সহজ করার উদ্দেশ্যে সংশ্লিষ্ট এইচএস কোডের বর্ণনা সংশোধন করা হয়েছে। ক্যান্সার সহ বিভিন্ন রোগের চিকিৎসার জন্য প্রয়োজনীয় ঔষধ সুলভে প্রাপ্তির জন্য ক্যান্সারের ঔষধ উৎপাদন সংক্রান্ত প্রজ্ঞাপন এবং ঔষধের কাঁচামাল উৎপাদন সংক্রান্ত প্রজ্ঞাপনে কতিপয় উপকরণ অন্তর্ভুক্ত করা হয়েছে। রেফারেল হাসপাতাল কর্তৃক রেয়াতি সুবিধায় উপকরণ আমদানিতে বিদ্যমান সুবিধা কিছুটা হ্রাস করা হয়েছে। মাননীয় স্পিকার, স্থানীয় শিল্পের উৎপাদন ব্যয় কমানোর জন্য যে সকল ক্ষেত্রে শুল্ক হার হ্রাস করা হয়েছে, পুনঃমোড়কজাতকরণ শিল্পের বিকাশের জন্য গুঁড়া দুধ আমদানিতে প্রযোজ্য 20% সম্পূরক শুল্ক প্রত্যাহার করা হয়েছে। একই সাথে বাল্ক আকারে মিথানল আমদানির ক্ষেত্রেও আমদানি শুল্ক 10% হতে হ্রাস করে 5% ধার্য করা হয়েছে। টেক্সটাইল শিল্পের বহুল ব্যবহৃত উপকরণ polyester synthetic staple fibre PSF ও পেট চিপস উৎপাদনে ব্যবহৃত কাঁচামাল মনোএথিলিন গ্লাইকল MEG এবং পিউরিফাইড টেরেফথ্যালিক অ্যাসিড PTA আমদানিতে আমদানি শুল্ক হ্রাস করে 1% ধার্য করা হয়েছে। কার্পেট উৎপাদনকারী শিল্পের কাঁচামাল পলিপ্রোপিলিন ইয়ার্ন আমদানিতে আমদানি শুল্ক সিডি 10% হতে হ্রাস করে 5% নির্ধারণ করা হয়েছে। ফেরো অ্যালয় উৎপাদনকারী শিল্পের কাঁচামাল ম্যাঙ্গানিজ আমদানিতে আমদানি শুল্ক সিডি 10% হতে হ্রাস করে 5% ধার্য হয়েছে। মাননীয় স্পিকার, স্থানীয় শিল্পের প্রতিরক্ষণের জন্য যে সকল ক্ষেত্রে শুল্ক হার বৃদ্ধি করা হয়েছে, এলআরপিসি ওয়্যার উৎপাদনকারী শিল্পের কাঁচামাল wire of iron or non alloy steel আমদানিতে আমদানি শুল্ক 10% হতে বৃদ্ধি করে 15% ধার্য করা হয়েছে। তাঁত শিল্পে ব্যবহারের জন্য রেয়াতি সুবিধায় উপকরণ আমদানি সংক্রান্ত প্রজ্ঞাপনে গ্লাউবার সল্টের বর্ণনা ডাইসোডিয়াম সালফেট দ্বারা প্রতিস্থাপন করা হয়েছে। এয়ার কন্ডিশনার ও রেফ্রিজারেটর উৎপাদনকারী শিল্পের কাঁচামাল আমদানিতে বিদ্যমান রেয়াতি সুবিধা প্রদান সংক্রান্ত প্রজ্ঞাপন হতে কম্প্রেসারকে প্রত্যাহার করে অন্যান্য উপকরণের আমদানি শুল্ক বৃদ্ধি করা হয়েছে। সুইচ সকেট উৎপাদনকারী শিল্পের ব্যবহৃত সুইচ পার্টস ও প্লাগ আমদানিতে বিদ্যমান ন্যূনতম মূল্য বৃদ্ধি করা হয়েছে।
স্থানীয় পর্যায়ে ইলেকট্রিক মোটর উৎপাদনকারী শিল্পের কাঁচামাল আমদানিতে রেয়াতি সুবিধা প্রদান করে একটি নতুন প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এছাড়া বর্তমানে 2 লক্ষ বিটিইউ এর অধিক ক্ষমতা সম্পন্ন এয়ার কন্ডিশনার আমদানিতে 1% আমদানি শুল্ক প্রযোজ্য। উক্ত সীমা বৃদ্ধি করে 3 লক্ষ বিটিইউ নির্ধারণ করা যেতে পারে, অর্থাৎ 3 লক্ষ বিটিইউ এর ক্ষেত্রে অধিক ক্ষমতা সম্পন্ন এয়ার কন্ডিশনার আমদানিতে 1% আমদানি শুল্ক ধার্য করা যেতে পারে। সকল স্তরে শুল্ক কর প্রদানের সংস্কৃতি চালু করার জন্য মাননীয় সংসদ সদস্যগণ কর্তৃক গাড়ি আমদানির ক্ষেত্রে শুল্ক কর অব্যাহতির সুবিধা সংক্রান্ত বিধানটি পরিবর্তন করা যেতে পারে। এই লক্ষ্যে সংশ্লিষ্ট মাননীয় মন্ত্রী মহোদয়কে এ সংক্রান্ত বিধান the Members of Parliament Remuneration and Allowances Order 1973-তে প্রয়োজনীয় সংশোধনী অন্তর্ভুক্ত করার প্রস্তাব করা হয়েছে। মাননীয় স্পিকার, ব্যাগেজ বিধিমালা সংশোধন করার প্রস্তাব করছি। ব্যাগেজ বিধিমালা যৌক্তিকীকরণের জন্য কাস্টম শুল্ক ফাঁকির প্রবণতা রোধকল্পে স্বর্ণালঙ্কারের সংজ্ঞা নির্ধারণ করা হয়েছে। ব্যবসার উদ্দেশ্যে আনীত ব্যাগেজের অপব্যবহার রোধে আনঅ্যাকম্পানিড ব্যাগেজ শুল্ক কর পরিশোধ সাপেক্ষে খালাস করার বিধান করা হয়েছে। শুল্ক কর পরিশোধ সাপেক্ষে একটি নতুন মোবাইল ফোন আমদানি করার বিধান এবং শুল্ক কর পরিশোধ ব্যতিরেকে ব্যবহৃত সর্বোচ্চ 2টি মোবাইল ফোন আনার বিধান করা হয়েছে। মাননীয় স্পিকার, কাস্টমস আইনের কতিপয় ধারা সংশোধন ও কতিপয় নতুন বিধান সংযোজনের প্রস্তাব করছি।